ভাই জোড়া কত নিল ভাই? এক লক্ষ টাকা। এক লক্ষ টাকা দিয়ে কিন্তু দুইটা গরু নিয়ে গেল। খুব সুন্দর দুইটা গরু কিন্তু এক লক্ষ টাকা দিয়ে নিয়ে গেল হযরতপুর হাট থেকে। দর্শক আমরা কিন্তু দেখছি সাদা একটা গরু নিয়ে আসছে। তো আজকে কিন্তু ষোলোই নভেম্বর দুই হাজার চব্বিশের আমরা ভিডিও করছি। ভাই সাদা গরুটা কত নিল? ছিয়াশি হাজার টাকা। ছিয়াশি হাজার টাকা দিয়ে কিন্তু সুন্দর একটা কিন্তু গরু নিয়ে গেল ভাই হযরতপুর হাট থেকে মাত্র ছিয়াশি হাজার টাকা দিয়ে। তো আজকে কিন্তু ষোলোই নভেম্বর দুই হাজার চব্বিশের ভিডিও দেখছেন আপনারা। আমরা কিন্তু আছি হযরতপুর গরুর হাটে মাত্র ছিয়াশি হাজার টাকা দিয়ে। এটা কি ছাগলটা কত নিল ভাই? চোদ্দ হাজার টাকা দিয়ে কিন্তু ভাই ছোট্ট একটা ছাগল নিয়ে গেল, খুব সুন্দর একটা ছাগল মাত্র চোদ্দ হাজার টাকায়। আর সাদা গরু নিল মাত্র ছিয়াশি হাজার টাকায়। তো আমরা আছি এখন হযরতপুর হাটে। হযরতপুর হাটে কিন্তু আপনারা ছোট বড় অনেক ধরনের গরু কিন্তু নিতে পারেন, খুব সুন্দর সুন্দর গরু। তো আজকে কিন্তু ষোলোই নভেম্বর দুই হাজার চব্বিশ। ওয়াও, দুইটা সুটাম দেহের দুইটা জোড়া গরু নিয়ে যাচ্ছে ভাই। ভাই কত নিল ভাই? দুই লক্ষ পাঁচ হাজার টাকা না এক জোড়া? দুই লক্ষ পাঁচ হাজার টাকা এক জোড়া গরু নিয়ে গেল ভাই, খুব সুন্দর হযরতপুর গরু হাট থেকে। তো এই হাটে কিন্তু ছোট বড় অনেক ধরনের গরু পাওয়া যায়। ভাই হাসিল কত নিল?
হাসিল নিল তিন হাজার,
হাসিল নিল তিন হাজার টাকা। লাখে তিন হাজার টাকা না?
লাখে পনেরোশো।
লাখে পনেরোশো টাকা। ও লাখে পনেরোশো টাকা, মাত্র লাখে পনেরোশো টাকা হারে কিন্তু আপনারা হাসিল দিয়ে কিন্তু হযরতপুর হাট থেকে গরু নিতে পারেন। খুব সুন্দর সুন্দর গরু কিন্তু। তো আজকে কিন্তু ষোলোই নভেম্বর দুই হাজার চব্বিশ। হরিণটা কত নিল ভাই? পঞ্চাশ হাজার টাকা দিয়ে ভাই কিন্তু ছোট্ট একটা লাল হরিণ নিয়ে যাচ্ছে হযরতপুর গরুহাট থেকে। খুব সুন্দর একটা গরু, মাত্র কত জানি বলেন ভাই? ও খরচ সহ পঞ্চান্ন হাজার টাকা। খুব সুন্দর একটা গরু। ভাই গরুটা কত নিল ভাই? ভাই কত নিচ্ছে ভাই গরুটা? ষাট হাজার টাকা। ষাট হাজার টাকা দিয়ে কিন্তু খুব সুন্দর একটা গরু কিন্তু ভাই নিয়ে গেল হযরতপুর হাট থেকে। খুব সুন্দর একটা গরু মাত্র ষাট হাজার টাকা দিয়ে গরুটা নিয়ে গেল হযরতপুর হাট থেকে। আজকে কিন্তু আপনারা দেখছেন ষোলোই নভেম্বর দুই হাজার চব্বিশের ভিডিও। ভাই হাসিল কত নিল? ও আচ্ছা ঠিক আছে। তো হযরতপুর হাটে আসলে কিন্তু আপনারা ছোট ছোট বড় বড় অনেক ধরনের গরু কিন্তু নিতে পারেন। ভাই গরুটাকে আপনি নিলেন না? এটা গরুটা কোথায় যাবে ভাই?
রাজীব
আজিমপুর। আজিমপুর নিউপল্টনে যাবে না? হ্যাঁ ঠিক আছে ভাই।
আপনি খালি বলেন, আপনাদের এলাকারই
আচ্ছা গরু কটা নিলেন আজকে? আজকে দুইটা নিছেন। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই।
এক লাখ তেরো দিয়ে আর এটা ষাট হাজার দিলাম।
এক লাখ তেরো নিছেন, আরেকটা একটা এক লাখ তেরো, এক লাখ ষাট হাজার টাকা নিছেন।
ষাট, আর একটা শুধু ষাট।
ওকে আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন। ওকে ভাই কত নিল ভাই? জোড়া দেড়, পিছনেটা সহ, এই পিছনের এই লাল গরুটা সহ দুইটা গরু নিল দেড় লক্ষ টাকা। মাত্র দেড় লক্ষ টাকা কিন্তু হযরতপুর হাট থেকে খুব সুন্দর দুইটা গরু নিয়ে গেল ভাইয়া মাত্র দেড় লক্ষ টাকা দিয়ে হযরতপুর গরু হাট থেকে। আপনারা দেখছেন আজকে ষোলোই নভেম্বর দুই হাজার চব্বিশের ভিডিও, মাত্র দেড় লক্ষ টাকা দুইটা।
তো জোড়া দুইটা গরু আসতেছে, ভাই কত নিল? পঁচানব্বই হাজার টাকা, দুইটা পঁচানব্বই হাজার। মাশাআল্লাহ, দুইটা পঁচানব্বই হাজার টাকা দিয়ে কিন্তু ভাই হযরতপুর হাট থেকে এক জোড়া গরু নিয়ে গেল মাত্র পঁচানব্বই হাজার টাকা দিয়ে। খুব সুন্দর গরু হযরতপুর হাট থেকে নিয়ে গেল। চাচা হাসিল কত নিল? পনেরোশো টাকা না? মানে লাখে পনেরোশো টাকা। আচ্ছা আচ্ছা, লাখে পনেরোশো টাকায় হাসিল দিয়ে কিন্তু আপনারা হযরতপুর হাট থেকে কিন্তু গরু নিতে পারেন। চাচা যাইবে কোথায় এটা? বাইর চর যাবো না? দর্শক দেখছি সুন্দর একটা গরু নিয়ে আসছে, তো দেখি ভাই কত নিছে ভাই? জোড়া এক লক্ষ পাঁচ হাজার টাকা, সাদা আর হলো কালো, এই গরুটা নিচ্ছে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়। সুন্দর দুইটা গরু কিন্তু হযরতপুর হাট থেকে এই মাত্র নিয়ে গেল। খুব সুন্দর দুইটা গরু এক লক্ষ পাঁচ হাজার টাকায়। তো হযরতপুর হাটে থেকে কিন্তু আজকে আমরা দেখাচ্ছি আপনাদের কেমন দামে গরু নিয়ে যাচ্ছে। তো দুইটা গরু এক লক্ষ পাঁচ হাজার টাকা নিচ্ছে মাত্র। তো দর্শক আমরা কিন্তু এখন হযরতপুর গরু হাটে আসছি। তো সুন্দর একটা ছোট্ট গরু ভাই কত নিল? বত্রিশ হাজার, মাত্র বত্রিশ হাজার টাকা কিন্তু ছোট্ট একটা বাছুর নিয়ে গেল। খুব সুন্দর একটা বাছুর মাত্র বত্রিশ হাজার টাকা দিয়ে নিয়ে গেল এই মাত্র হযরতপুর হাট থেকে। খুব সুন্দর একটা গরু মাত্র বত্রিশ হাজার টাকা। দর্শক সুন্দর একটা সাদা গরু নিয়ে আসছে, ভাই কত নিল?
ভাই তিনটা এক লাখ দিয়েছে, পিছনে দুইটা আছে।
এই তিনটা না? কত নিচ্ছে তিনটা? পিছনে দূরে তিনটা কত নিচ্ছে ভাই? তিরিশ হাজার, এক লাখ তিরিশ। তো এই একটা সাদা আর হলো এই দুইটা কালো, দুইটা তিনটা গরু নিচ্ছে কত? কত নিচ্ছে তিনটা? তিনটা কত নিল?
দশ দশ।
এক লাখ দশ। তো তিনটা গরু কিন্তু এক লক্ষ দশ হাজার টাকা দিয়ে গেল। তিনটা বাছুর খুব সুন্দর চমৎকার তিনটা গরু এক লক্ষ দশ হাজার টাকায় হযরতপুর হাট থেকে। ভাই আমরা এখন হযরতপুর হাটে আছি। তো সুন্দর তিনটা গরু নিয়ে গেল মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়।
এই মামা ব্যাপারীর
ভাই কত নিল এটা? জোড়া কত নিচ্ছে
ব্যাপারী
ভাই?
একটা বত্রিশ, একটা চৌত্রিশ।
একটা বত্রিশ, একটা চৌত্রিশ হাজার। বাহ, সুন্দর দুইটা অস্ট্রেলিয়ার বাছুর কিন্তু নিয়ে গেল, একটা বত্রিশ হাজার, একটা ছত্রিশ হাজার। খুব সুন্দর সুন্দর ছোট ছোট বাছুর কিন্তু পাওয়া যায় হযরতপুর হাট থেকে, কিন্তু আপনারা নিতে পারেন। দর্শক এক জোড়া গরু কিন্তু আসছে, ভাই কত নিল জোড়া? এক লক্ষ পাঁচ হাজার টাকা কিন্তু সুন্দর দুইটা গরু কিন্তু ভাই কিন্তু নিয়ে গেল হযরতপুর হাট থেকে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা। ভাই হাসিল কত নিল ভাই?
আকিল
চার হাজার। লাখে কিন্তু চার হাজার টাকা হাসিল দিয়ে কিন্তু আপনারা কিন্তু এই হযরতপুর হাট থেকে গরু নিতে পারেন। মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায় এই জোড়া কিন্তু বিক্রি হয়ে গেল মাত্র হযরতপুর হাট থেকে। ভাই এই জোড়া কত নিল?
ফোন দিছে আমার, হ্যাঁ আমি দুধ দুধ নেই বললাম আপনি নাই বলেন
ভাই জোড়া কত নিল?
ভাই, ওই যে ওস্তাদে কিনছে।
ওস্তাদ কত নিল জোড়া?
হ্যাঁ কত নিল?
আর হিসাব করে লই।
ও হিসাব হয় না এখনো না? তো দেখছেন জোড়া গরু কিন্তু নিয়ে গেল ভাই। তো দর্শক আমরা দেখছি অনেক সুঠামদের একটা মহিষ নিয়ে যাচ্ছে। মহিষটা কত নিল ভাই? দেড় লক্ষ টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা কিন্তু সুন্দর একটা মহিষ কিন্তু নিয়ে গেল ভাই হযরতপুর হাট থেকে, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। অনেক বড় একটা মহিষ। এই পাশে কিন্তু এক জোড়া দেখছি ভাই। ভাই কত নিল ভাই জোড়া? দেখি এ পাশে কিন্তু সুন্দর দুইটা গরু নিয়ে গেল ভাই। ভাই কত নিল জোড়া ভাই?
দুইটা ষাট।
এক লাখ ষাট। হ্যাঁ বাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর দুইটা গরু কিন্তু এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে নিয়ে গেল ভাই হযরতপুর হাট থেকে। খুব সুন্দর দুইটা গরু, লাল গরু হযরতপুর। ভাই হাসিল কত নিল ভাই?
একুশশো।
একুশশো টাকা। একুশশো টাকা হাসিল দিয়ে কিন্তু ভাই দুইটা গরু নিল, খুব সুন্দর, এক লক্ষ ষাট হাজার টাকায়।
ভাই চ্যানেলের নাম কি?
Banglar goru. তো Banglar goru কিন্তু আপনাদের আজকে দেখানোর চেষ্টা করছে ভাই। আহ, কত নিল ভাই দাম?
এক লাখ ষাট হাজার।
এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে ভাই কিন্তু এই দুইটা গরু নিয়ে গেল। খুব সুন্দর ভাই, দোনো ভাই কিন্তু অনেক খুশি, অনেক খুশি। Okay thank you. দুইটা অস্ট্রেলিয়ার গরু কিন্তু এইমাত্র বিক্রি হয়ে গেল এক লক্ষ সত্তর হাজার টাকায়। সুন্দর দুটা গরু কিন্তু এক লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে নিয়ে গেল ভাই হযরতপুর হাট থেকে, এক লক্ষ সত্তর হাজার টাকা। ভাই বাছুর দুটা কত নিল ভাই?
বাসুর আরে হরিণের বাচ্চা ভাই,
মানে হরিণের বাচ্চা কত নিল ভাই? দুইটা দুইটা ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
বাহ, হরিণের বাচ্চা কিন্তু নিয়ে গেল দুইটা ষোলোশো টাকা। খুব সুন্দর। ভাই কত নিল দুইটা? দুইটা এক লাখ তিরিশ হাজার টাকা। ওয়াও, দুইটা কিন্তু এক লাখ তিরিশ হাজার টাকা ধরতেছে গরু, দুইটা এক লক্ষ তিরিশ হাজার টাকা। ভাই দুইটা কত নিল?
এক লাখ দশ।
জোড়া এক লক্ষ দশ হাজার টাকা। ওয়াও, দুইটা এক লক্ষ দশ হাজার টাকা কিন্তু সুন্দর দুটো অস্ট্রেলিয়ার গরু কিন্তু নিয়ে গেল ভাই হযরতপুর হাট থেকে। হযরতপুর হাট থেকে দুইটা মাত্র এক লক্ষ দশ হাজার টাকা নিয়ে গেল সুন্দর দুইটা গরু। ভাই কত নিল জোড়া? একশো ষাট। এক লক্ষ ষাট হাজার টাকা কিন্তু দুইটা গরু বিক্রি হয়ে গেল। ভাই এটা কত নিল ভাই? আশি হাজার টাকায়। তো সুন্দর একটা গরু নিয়ে গেল ভাই আশি হাজার টাকা দিয়ে, মাত্র আশি হাজার টাকা দিয়ে হযরতপুর গরুর হাট থেকে। খুব সুন্দর একটা গরু হযরতপুর হাট থেকে। ভাই কত নিল? হ্যাঁ ও ফেরত নিয়ে যাচ্ছেন না? তো আপনারা কিন্তু আসলে কিন্তু হযরতপুর হাট থেকে মাত্র লাখে কিন্তু ষোলো পনেরোশো টাকা দিয়ে কিন্তু আপনারা হাসিল দিয়ে এই হযরতপুর হাট থেকে গরু নিতে পারেন। তো আজকের মতো আমরা হযরতপুর হাট থেকে বিদায় নিব। আজ ষোলোই নভেম্বর দুই হাজার চব্বিশ। তো আজকে হযরতপুর হাট থেকে আমরা বিদায় নিব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।